আজকে যে বইটার ভিডিও রিভিউ করব আমরা, এইটা আসলে করা দরকার ছিল একটা বারে, সামহাও আমরা ম্যানেজ করতে পারি নাই, তাই আমরা এখানেই করতেছি। এবং আমাদের সাথে আছে Lincoln Hasan. Welcome to the show.
কি Yes, কি অবস্থা সিজার? আজকে বারের কথা কেন বলতেছে সিজার? আপনারা অনেকে হয়তো চিন্তা করতেছেন যে বারের কথা কেন বলতেছে, এই জিনিস এই জিনিস ছোটরা এই কাজ করে না, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সংবিধিবদ্ধ সতর্কীকরণ। <laughs> তো যাই হোক, কেন এগুলি বলতেছি?
চুলদাড়ি পাইয়া গেছে।
কারণ কারণ বইটার ভাইবই এরকম। বইটা হইতাছে উৎকর্ষ প্রকাশনীর গানস্লিঙ্গার খালেদ নকীব ভাইয়ের, এবং এটা একটা ওয়েস্টার্ন। এবং আমি জাস্ট গতকালকে রাত্রে গানস্লিঙ্গার পড়া শেষ করছি। আমি এক সব এক মানে এক বাক্যে একটা জিনিস বলে দিতে পারি যে অনেক দিন পরে প্রপার ভিন্টেজ একটা ওয়েস্টার্ন উপন্যাসের ফিল পাইলাম, একদম প্রপার।
হান্ড্রেড পার্সেন্ট ওয়েস্টার্ন এটা।
তুমি তো এটা নিয়ে কাজ করছিলে না, এটার কি কাজ করছিলে? এটার
এটার প্রচ্ছদ করছিলাম, সেট আপ করছিলাম, প্রুফ দেখছিলাম।
প্রচ্ছদটা মানে I must tell you, প্রচ্ছদটা মাথা নষ্ট হয়েছে একদম, মানে যে ডার্ক ওমিনাস। এখানে মেইন যে ক্যারেক্টারটা, এই উপন্যাসের মেইন ক্যারেক্টারের নাম হচ্ছে কার্ল সেগান। কেউ জানে তাকে কার্ল সেগান নামে, কেউ তাকে মাইক থর্নটন নামে জানে, এবং তার অ্যাকচুয়াল নাম কি এটা সে নিজেই জানে। এবং এই অ্যাকচুয়াল নামটা কোনো জায়গায় অ্যাকচুয়ালি পুরোপুরি রিভিল করা হয় না। আমরা জাস্ট দুইটা নামের সাথে পরিচিত হই, কার্ল সেগান আর হচ্ছে মাইক থর্নটন। খুবই রহস্যময় ক্যারেক্টার, এবং এই রহস্য এবং অমিনাস যে নেচারটা, এই পুরো জিনিসটা এখানে ইনক্যাপসুলেট করা হয়েছে। আর নামলিপিটা ভাই, এই যে ওয়েব ইয়া দিয়া, যন্ত্রপাতি দিয়া নামলিপিটা যে করছে, মাথা নষ্ট, টপনচ কাজ হয়েছে সিজারটা, সে একটা কাজ হয়েছে। তো এখানে জাস্ট কাহিনী সংক্ষেপ এইটুকু বলি যে মেক্সিকোর যে গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধে অনেক ইউএস সৈনিকও বা ইউএস থেকে ইউএস থেকে অনেক মার্সেনারি বাস মানে হায়ার্ড গানস যারা আছে, এরা অনেক সময় এরাও গিয়ে পার্টিসিপেট করতো। তো এদের মধ্যে এক রহস্যময় ক্যারেক্টার হচ্ছে এই কার্ল সেগান। তো সে হচ্ছে basically sharp shooter. Sharp shooter মানে হচ্ছে বেসিক্যালি আমরা যেটারে বলি যাচ্ছি স্নাইপার, স্নাইপারের মতো কাজ হতো। তারা যে লং শট যে রাইফেলগুলো আছে ওগুলো ইউজ করা, তারা অনেক মানে শত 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 গজ দূর থেকে টার্গেট টেক আউট করতো।
অ্যাসাসিন, ওরা অ্যাসাসিন ছিল মেইনলি।
এক্স্যাক্টলি, এরা এক ধরনের অ্যাসাসিনই ছিল। তো এই গৃহযুদ্ধের রক্তারক্তিতে বীতশ্রদ্ধ এক সময় সে যুদ্ধ থেকে মানে সরে আসে এবং আস্তে আস্তে একটার পর একটা র্যাঞ্চ, একটার পর একটা দুর্গম অঞ্চল পার হয়ে সে ইউএসের দিকে যাত্রা করে। তো এর মধ্যে পথিমধ্যে অনেক ঘটনা হয়, অনেক ঘটনা হয়। একটা মেয়ে, টিরানা নামে একটা মেয়ের সাথে তার পরিচয় হয়, দেন একটা শহরে যে একটা টাউনে যে আছে পৌঁছায়, যেটার নাম হচ্ছে গিলা বেন্ড। তো ওই শহরে তার অতীত থেকে কিছু ভূত উঠে আসে। ভূত বলতে হচ্ছে মানে সে জানতো তারা মৃত, বাট তারা অ্যাকচুয়ালি মৃত না। তো এরাও তাকে তাড়া করে ফিরতে ফিরতেছে। তার নামে বাউন্টি, কিছু লুকানো ধন সম্পত্তি, কিছু স্বর্ণের বার, টাকা পয়সা, এইগুলো নিয়ে বিশাল একটা ক্যাচাল। এই র্যাঞ্চের সাথে এই র্যাঞ্চের দূর, মানে এই র্যাঞ্চের বিবাদ, এর মধ্যে আবার শহরের শেরিফ, এর মধ্যে আবার শহরের যে বারের যে বাউন্সার এবং ম্যানেজার, এদের সংক্রান্ত সব কিছুর মাঝখানে যায়, একদম মাঝখানে যায় পরে মারাত্মক।
পুরো একটা ক্যাওটিক সিচুয়েশনে,
মানে বিশেষ করে সেকেন্ড ফার্স্ট হাফে তো হচ্ছে তার একটা সোলো জার্নির মতো, সেকেন্ড হাফের পরে মানে এমন একটা কেওস, মাথা নষ্ট।
হ্যাঁ মানে পুরো একটা ক্যাওস তৈরি হয়ে যায় পুরা।
এবং আরেকটা জিনিস, এইটা মানে বইটা কিন্তু দেখা মনে হচ্ছে ছোট্ট, আমার হাতে মনে হচ্ছে ছোট্ট, এটা ক্রাউন সাইজের বইলা, বাট বইটা কিন্তু কোনোভাবে ছোট না। কীভাবে বলতেছি, বইটায় পেজগুলো একটু পাতলা বাট মজবুত, যথেষ্ট মজবুত। এখানে পেজ আছে তিনশো তিরাশি, মানে অলমোস্ট, মানে কেউ বললে বিশ্বাস করবে যে এটা অলমোস্ট ফোর হান্ড্রেড পেজেসের একটা বই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে আপনার মনে হতে পারে এত বড় বই তাহলে মনে হয় বোরিং লাগবে। নো, একটা মুভির কথা মনে আছে, No Country for Old Men?
হ্যাঁ,
আমার কাছে পুরা মনে হইলো যে আমি একদম এটা বইটার পেসিংটা, কাহিনীটার পেসিংটা একদম নো কান্ট্রি ফর ওল্ড ম্যানের মতো। মানে মনে হয় যে কাহিনী খুব স্লো আগাইতেছে, বাট একটা ফ্রেমও কিন্তু মিস করার উপায় নাই।
আমার আমার কাছে যখন এটা আমি
প্রতিটা অ্যাকশন, প্রতিটা ডায়ালগ, প্রতিটা অভিব্যক্তি, প্রত্যেকটা জিনিস প্লটের সাথে কানেক্টেড এবং প্রত্যেকটা জিনিসের সিগনিফিকেন্স আছে।
হান্ড্রেড পার্সেন্ট
পুরা এইটা এখানে সেই জিনিসটাই পাইলাম আমি।
মানে খালেদ ভাইয়ের যারা হচ্ছে জনক পড়ছে একবারে ফার্স্ট ফার্স্ট বলা যায় ওনার ওই সময়, মানে আমি চিনছি খালেদ ভাইয়ের জনক দিয়ে, ওই সময় যে লেখা, খালেদ ভাইয়ের যে লেখার স্টাইল ছিল, ওই স্টাইল এই স্টাইল হান্ড্রেড পার্সেন্ট সিমিলার।
ইয়েস, প্রথম দিককার কাজ ওনার। হুম হুম
এবং মানে যে ওয়েস্টার্নে যে একটা মজার ব্যাপার আছে যে ফার্স্টের দিকে অনেক স্লো, মানে প্রথমে পড়লে মনে হয় না যে এই বই কেন পড়বো, মানে শুরু থেকেই যাচ্ছে ওই ব্যাপারটাই এখানে নেয়।
হুম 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 এখানে কিন্তু স্লো না বলতে গেলে, মানে এখানে শুরু থেকেই রক্তারক্তি শুরু হয়ে যায়।
এটা মানে একটা মানে খালেদ ভাই অনেক সুন্দর করে ব্যাপারটা সেট আপ করছে যে ফার্স্টে থেকে অ্যাকশন থ্রিলার।
হুম হ্যাঁ
এবং যখন আমি প্রস্তুত করছিলাম তখন খালেদ ভাই আমার এই যে মানে আমার যখন বলছিল যে আপনি বইটা পড়েই প্রস্তুত করেন, বাট আমার আমি আপনাকে কিছু ধারণা দিই এরকম যে এটা কিন্তু খুবই অ্যাকশন ধর্মী ওয়েস্টার্ন হবে।
হ্যাঁ হুম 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 হুম
বইটা করার পরে, প্রচ্ছদটা করার পরে তারপরে আমার মাথায় আসছে যে এটা তো আসলে মানে এখন যে আমি কারো নাম নিচ্ছি না, এখন যত ওয়েস্টার্ন সেন্সেশন আছে সব সেন্সেশনকে এটা বিট করতে পারে হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 আমি বলবো যে খালেদ নকীব ভাই এটা দিয়ে একটা দারুণ কামব্যাক দিলেন অনেকদিন পরে ওয়েস্টার্ন জগতে।
অনেক দিন পরে। হ্যাঁ,
ক্যারেক্টারগুলো যেরকম রুক্ষ সেরকম নিষ্ঠুর, কিছু ক্যারেক্টার আবার খুবই কমনীয়। এই যে কন্ট্রাস্ট, মারাত্মক কন্ট্রাস্ট এবং খুব লেয়ার্ড ক্যারেক্টার। এবং এই যে যার মেইন ক্যারেক্টার যার কথা বলতেছি, যে কার্ল সেগান, সে কিন্তু কোনো একদম সাধুসন্ত মানুষ না। তার ক্যারেক্টার অনেক লেয়ার, অনেক গ্রে এরিয়াজ আছে। কিছু ডিসিশন আপনি হয়তো বা সাপোর্ট করবেন, কিছু ডিসিশন হয়তো সাপোর্ট করবেন না,
মজার ব্যাপার কি এখানে মানে এই এখানে হচ্ছে তোমার রক্তারক্তি খুনাখুনি হয়ে মইরা যেতেছে মানুষ, আবার একটু পরেই ভালোবাসা।
শেষ নাই কোনো কিছু। ইয়েস Yes yes. আর সবচেয়ে বড় কথা, এটা একটা দারুণ পেজ টার্নার এবং কাহিনীটা এমনভাবে আগাইছে, আপনি মনোযোগ দেওয়া পড়লে এবং আপনার যদি ওয়েস্টার্ন অ্যাকচুয়ালি যদি ওয়েস্টার্ন প্রেমী হয়ে থাকেন, তাইলে পুরা কাহিনীটা পাতায় পাতায় আপনার একদম ফার্স্ট টু লাস্ট আপনারা আটকায় রাখবে। বইটার মুদ্রিত মূল্য কত আছে ইয়া সিজার?
চারশো পঁচিশ টাকা,
এটা চারশো পঁচিশ টাকা। তো ইয়া না, চারশো পঁচিশ টাকা ঠিকই আছে, চারশো পঁচিশ টাকা।
না চারশো পঞ্চাশ টাকা মনে হয়,
তো it's almost four hundred pages, so fair. আর প্রচ্ছদ প্রোডাকশন সবই দারুণ, বইটা খুলে পড়তে কোনো সমস্যা হবে না, বইটা এখনো পর্যন্ত সব জায়গায় অ্যাভেলেবল। তো ওয়েস্টার্ন, এটা আমি একদম হার্ডকোর ওয়েস্টার্ন প্রেমীদের জন্য বলতেছি। আর যারা এটাও বলতে পারি, এইটুকু আমি দাবি করা সাহস সাহস করে বলতে পারি, যারা ওয়েস্টার্ন আগে পড়েন নাই বাট ওয়েস্টার্নের স্বাদ নিতে চান, you can also start with this. একদম proper vintage western flavour, unadulterated, unfiltered এবং uncensored. Go for it.
Hundred percent কোনো মিস হবে না।
Done.